আমি তোমাদেরকে দেখিয়ে দিব আরো একটা নতুন গ্লিচ করার উপায়। আমি এই গ্লিচটা করেছি আর দেখতে পাচ্ছ গাড়ির ভিতর আমি ফোন ইউজ করতে পারছি এবং ফোন কতগুলো হয়ে যাচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছ কতগুলো জয়স্টিক, মানে আমরা যেটা দিয়ে ক্যারেক্টারকে কন্ট্রোল করি সেটা অনেকগুলো হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখানো যাক কিভাবে তোমরা এই গ্লিচটা করবে। গ্লিচটা দেখার আগে এই ভিডিওতে একটি লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এই গ্লিচটা করার জন্য সবার প্রথম চিট কোড ডায়াল করবে নাইন ওয়ান টু নাইন, মানে আগে ইনফিনিটি হেলথ করে নেবে, তারপর তোমরা অনলি সেভেন দিয়ে এই গাড়িটাকে আনবে এবং এই গাড়িটা তোমরা পেয়ে যাবে প্লাগ ইন অ্যাপের ভিতরে। এরপর তোমরা একটু পিছিয়ে আসবে, তারপর একটা বাইক স্পন করবে। আমি এখানে জেড এক্স টেন আর বাইকটাকে স্পন করে নিচ্ছি। বাইকটাকে স্পন করার পরে তোমরা একটু এগিয়ে যাবে, যখন দেখবে এরকম দুটাতে উঠার বাটন আসবে তখন এই বাটনে ক্লিক করে দিবে। যখন তোমরা এই বাইকের উপর উঠে যাবে, এই গাড়ি থেকে একটু দূরে নিয়ে যাবে তোমাদের বাইকটাকে, বেশি দূরে না, আবার একটু দূরে নিয়ে যাবে। তারপর আবার নেমে এই গাড়ির সামনে চলে আসবে। গাড়ির সামনে আসার পর তোমরা স্লো মোশনের সাথে যে বাটনটা আসে সেই বাটনে ক্লিক করে দিবে। এরপর তোমরা মোবাইল ফোন ওপেন করে নিবে আর চিট কোড ডায়াল করবে ওয়ান ওয়ান টু জিরো। আর যখনই তোমরা কল করে দিবে তখন দেখবে তোমাদের মোবাইল অনেকগুলো হয়ে গেছে।